হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে? তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? তো দেখতে কিছু পাচ্ছ কিনা আমি জানি না। ভিক্টোরিয়াতে গিয়ে আমরা কি দেখে মন ভরে গেল, সত্যি ভিক্টোরিয়াতে গিয়ে এটা দেখে মন ভরে গেল। তো এটা হচ্ছে ভিক্টোরিয়ার রাতের দৃশ্য। তো রাতে যে লাইট শো হয় তার দৃশ্য একটু একটু করে দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখলে সত্যিই তোমাদের মন ভরে যাবে। তো ভিক্টোরিয়া এমনিতেই অসাধারণ, সকাল থেকে রাত পর্যন্ত বহু মানুষের আগমন হয় এবং সবাই দেখতে থাকে, এবং কেউ কেউ প্রেম করতে যায়, কেউ কেউ ঘুরতে যায়, কেউ কেউ নিজের সময় কাটাতে যায়, সবটা কিন্তু দারুণই থাকে। তার সঙ্গে এই লাইট শো কিন্তু আমি আগে কখনো দেখিনি ভিক্টোরিয়াতে গিয়ে। তো আগের বার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের এমন পরিমাণে ভাগ্য খারাপ ছিল যে বৃষ্টির সময় ছিল আর বৃষ্টি হয়ে গেছিলো বলে ওদিন কিন্তু লাইট শো হয়নি। কিন্তু আজকে চলে গেছিলাম এবং লাইট শো দেখতেই হবে। তো প্রথমে গেছিলাম ভাগ্নের সঙ্গে খেতে পিটার ক্যাটে, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম ভিক্টোরিয়া। তো হাঁটতে হাঁটতেই গেছিলাম ভিক্টোরিয়া গিয়ে লাইট শোর জন্য টিকিট কেটে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ বেশ লাইন পড়ে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর লাইট শোর জন্য তারপরে কিন্তু বসতে জায়গা দিয়ে দিয়েছিলো এবং বসেও গেছিলাম। তো আমি বলবো এর জন্য কিন্তু টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। এটা কিন্তু জেনারেল টিকিটে হয় না, এটা স্পেশাল করে টিকিট কাটতে হয়, যেটা সন্ধ্যের টাইমেই পাওয়া যায়। এবং সন্ধ্যের টাইমে টিকিট কেটে নিয়ে তোমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে যাবে এবং এটা হয় 6:30টার সময়। তো 6:30টার আগেই গিয়ে পৌঁছানোর চেষ্টা করো, কারণ অনেকটা টাইম না দাঁড়ালে ঠিকঠাক সামনের দিকে সিট পাবে না। তো ওই জন্য অনেকক্ষণ আগে থেকে গিয়েই আমরা দাঁড়িয়ে টিকিট কেটে দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরে কিন্তু বসে গেছিলাম। এবং এটা ছিল শনিবার, তাই এটা কলকাতার যে ইতিহাস সেটাই কিন্তু ব্যাখ্যা করা হচ্ছিল। তো আমি কলকাতার নিবাসী এখন হলেও আমি কলকাতা সম্পর্কে তেমন ধরনের আমার আইডিয়া ছিল না। তো যেহেতু আমি কলকাতার ইতিহাস সম্পর্কে সেভাবে আইডিয়া ছিল না, আমার কিন্তু শুনতে এবং দেখতে দুটোই কিন্তু অসাধারণ লাগছিল। তোমরাও আমি যারা বলবো, যারা জানো না তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো এবং কলকাতা সম্পর্কিত ইতিহাস বা কলকাতা সম্পর্কিত ধ্যান ধারণা তোমাদের চলে আসবে এবং বদলেও যাবে। তো তোমরা এইভাবেই কিন্তু এই জায়গাটাকে উপলব্ধি করতে পারো এবং জেনে নিতে পারো তার ইতিহাস সম্পর্কে। তাই বলবো একটু আগে থেকেই চলে যাও, গিয়ে দাঁড়িয়ে দেখে নিও, মন ভরবেই, এটা আমি কথা দিতেই পারি। আর খুব সুন্দর ডেকোরেটিং আর খুব সুন্দর লাইট শো, এবং তার সঙ্গে সঙ্গে যে ভয়েসটা ছিল সেটাও কিন্তু শুনতে অসাধারণ, কিন্তু ভয়েসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
কারণ ওতে হয়তো কপিরাইট চলে আসতে পারে, কারণ ওতে অনেক ধরনের গান ইউজ করা ছিল, যে গানগুলো হয়তো কপিরাইট আসতে পারে বলে কিন্তু আমি ওটাকে মিউট করে দিয়েছি। তাই চাক্ষুষ এবং সামনে থেকে দেখাটার আলাদাই একটা মাহাত্ম্য বা মাধুর্য থাকে। তবুও একটা জিস্ট বা একটা গাইডলাইন হিসেবে তোমাদেরকে এটা আমি দিলাম। তো দেখতে অসাধারণ এবং অসাধারণ দৃশ্য উপলব্ধি করতে পেরে আমার তো মন সার্থক, তোমাদের সার্থক হবে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় ভালো লাগবে। তো কারা কারা দেখেছো আগে বা কারা দেখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যারা যারা দেখে নিয়েছো তাদের কেমন লেগেছে এবং তোমাদের কেমন উপলব্ধি হয়েছিল সেটাও আমার সঙ্গে কমেন্ট সেকশানে জানিয়ে শেয়ার করে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিভিন্ন সিনেমা জগৎ, দুর্গাপুজো, তার সঙ্গে হাওড়া ব্রিজ কিছুই কিন্তু বাদ যায়নি এবং কলকাতার বাবুর যে কনসেপ্ট ছিল সেটাও কিন্তু বাদ যায়নি। নিষিদ্ধ পল্লী থেকে শুরু করে কলকাতার ট্রাফিক, কলকাতার সেই ট্যাক্সি, সবই কিন্তু এর থেকে তুমি জেনে নিতে পারবে এবং দেখতে পারবে। তার সঙ্গে অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী কেউই যা বাদ যায়নি। তার সঙ্গে গানের জগতের যারা, তাদেরকেও কিন্তু বাদ দেওয়া হয়নি, পুরোটাই তোমার সামনে তুলে ধরা হবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো একবার হলেও দেখে এসো এবং জানিও কেমন লাগলো। আমি কিন্তু তোমাদের সঙ্গে ডেলি blog দিলেও প্রতিদিনের সারাদিনের ঘটনা দিই না, এটা তোমরা সবাই জানো। তবুও যেটা স্পেশাল হয় সেটাই তোমাদের সঙ্গে দিই। তো সেই ধরনের স্পেশাল একটা কনসেপ্ট দিলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। আর তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে শিরোধার্য, আমি কমেন্টগুলোকে খুব মাথায় রাখি। তো যদি ভালো লাগে কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্টটার আশা করে থাকলাম। ভালো থেকো, টাটা।